হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? কি খবর সবার? আপনাদের এই ঠান্ডা কেমন? ঠান্ডা লাগেছে নাকি? কম্বল ঝাঁকালো, মুই দুইটা সোয়েটার পিনছু। কি শাক দিয়ে ভাত খালেন? তেমন তো আমার বন্ধু বাত্তান, বাত্তান এদিকে আয়। বাত্তান, কি খবর? ঠান্ডা লাগেছে নাকি? এবার উল্টে করবে, হ্যাঁ, হ্যাঁ। কিরকম ঠান্ডা?
খুবই ঠান্ডা করছে।
ক্লাস পড়িস?
ক্লাস 1-এ।
তোমার স্কুল কবে খুলবে?
1 তারিখ।
নতুন বই দিবে নাকি?
হ্যাঁ।
কি তরকারি দিয়ে ভাত খাচ্ছি?
কি?
কি তরকারি দিলে ভাত খালো?
মূলা।
মূলার ভাজি।
<laughs> মূলা।
এ আগত কি দেখো হচ্ছে রে, আগত কেমন? আর কয়টা ছাগল?
দুইটা।
গরু কয়টা?
তিনটা।
গরুলাক ঠান্ডা লাগাছে?
হ্যাঁ।
ঝাঁকাই আছি নাকি?
হ্যাঁ।
চল, বাট্টানটে আমরা তার খেলাই।
চল।
বাট্টান মানবেলা কি করলো?
কুকুরত ফিকে দিছু।
এবারে তুই টুট উঠাছি।
এবারে মুই টুট উঠাছু।
পাস করবাটা মিষ্টি, পাস করবাটা মিষ্টি খিলালো নি।
ক, ক, ক।
মুলার চপ খাইস।
আজকে আমার ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করে দিবেন। Like, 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 300 টাকার লাইক। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব।